বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দুধ এমন একটি পানীয় যা আমাদের দেহে অনেক পুষ্টি যোগায়, কিন্তু আমরা কি কখনো এটা ভেবে দেখেছি যে এই পুষ্টিগুণ সম্পন্ন দুধ প্রাণী দেহে উৎপন্ন হয় কিভাবে? চলুন আজকের ভিডিওর মাধ্যমে সে সম্পর্কে বিজ্ঞান ও কোরআনের আলোকে এই দুধ উৎপন্ন হওয়ার পদ্ধতিটি জানার চেষ্টা করি। গবাদি পশুসহ সকল স্তন্যপায়ী প্রাণীর স্তন গ্রন্থি দুধ উৎপাদনে সক্ষম এবং এই গ্রন্থিগুলোর প্রয়োজনীয় পুষ্টি আসে রক্ত থেকে। দুধের উপাদানগুলো স্তনে প্রবাহিত রক্ত থেকে পাওয়া যায়। এছাড়া গবাদি পশুর দুধে রয়েছে তাদের খাদ্য যেমন ঘাস, খড় ইত্যাদি থেকে প্রাপ্ত উপাদানসমূহের সমাবেশ। খাদ্য গ্রহণ ও তা পরিপাকের পর খাদ্যের অব্যবহৃত অংশ মলমূত্র বা গোবর হিসেবে বেরিয়ে যায়। খাদ্য থেকে শোষিত উপাদানগুলো রক্তে প্রবেশ করে শেষ অবধি হৃৎপিণ্ডে পৌঁছায়। বাম নিলয় থেকে রক্ত অক্সিজেন দ্বারা পরিশুদ্ধ হয়ে শোষিত পুষ্টি উপাদানগুলো দেহের বিভিন্ন অংশে বাহিত হয় এবং পুষ্টি উপাদানগুলো স্তনগ্রন্থিতে পৌঁছায়। এবার চলুন পবিত্র কুরআনের সূরা নাহলের 66 নং আয়াতের দিকে একটু লক্ষ্য করা যাক। উক্ত আয়াতে মহান রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য চতুষ্পদ জন্তুদের মধ্যে চিন্তা করার অবকাশ রয়েছে। আমি তোমাদেরকে পান করাই তাদের উদরস্থিত বস্তুসমূহের মধ্য থেকে গোবর ও রক্ত নিঃসৃত দুগ্ধ, যা পানকারীদের জন্য উপাদেয়। উপরের আলোচনার প্রেক্ষিতে আমরা বলতে পারি, পবিত্র কুরআনে যেভাবে বর্ণিত আছে সেভাবে বর্জ্য ও রক্তের মধ্য থেকে দুধ তৈরি হয়ে থাকে। মানব শিশু থেকে শুরু করে পশু শাবক প্রত্যেকের বেঁচে থাকার জন্য নিখুঁতভাবে তৈরি করা আল্লাহর সৃষ্ট এক অসামান্য প্রক্রিয়া। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। সবাই ভালো থাকবেন এই কামনায় আমাদের আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।